মৌলভীবাজারের জুড়ীতে সয়াবিন তেল মজুত সহ নানা অনিয়মের অভিযোগে তিন ব্যবসায়ীকে জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মৌলভীবাজার। অভিযানের নেতৃত্বে ছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মৌলভীবাজার জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আল আমিন। অভিযানে জুড়ী থানা পুলিশের একটি দল সহায়তা করেন। বুধবার উপজেলার বিভিন্ন জায়গায় নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর প্রতিষ্ঠান, ঔষধের দোকান, ফল, চাউল ও ডিমের আড়ত সহ অন্যান্য প্রতিষ্ঠানে মনিটরিং ও সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। তদারকি অভিযানে মেয়াদোত্তীর্ণ খাদ্যদ্রব্য বিক্রয়, পাকা রসিদ না দেওয়া, দৃশ্যমান স্থানে মূল্য তালিকা প্রদর্শন না করা, তথ্য গোপন করে সয়াবিন তেল মজুত, প্রতিশ্রুত পণ্য বিক্রয় না করা সহ বিভিন্ন অনিয়মের দায়ে উপজেলার ফুলতলা রোডে অবস্থিত মেসার্স দেওয়ানবাগি স্টোরকে ৫,০০০ টাকা, মেসার্স ইউনুস মিয়া ফল ভান্ডারকে ৭,০০০ টাকা এবং আব্দুর রহমান ভ্যারাইটিস স্টোরকে ২,০০০ টাকা জরিমানা ও তা আদায় করা হয়েছে।
আমরা স্যার, এই যে আমরা যে কোনো টাকা যে ধরে 20 লিটার, 10 লিটার, যে ধরে কোনো মানুষ ফেরত আজ পর্যন্ত যায় না। একটা লোক যদি যায়, আপনি যেটা মনে করেন, কোনো সমস্যা নাই। আমরা কোনো যত সময় তেল আছে, আমরা বিক্রি করি। তারপরে আমরা সিলেট, হবাদার, শ্রীমঙ্গল সব জায়গা থেকে মাল কিনি, আমরা কোনো শর্ট নাই। আমরা যে ডাইন দোকানদার আছে, জিজ্ঞাসা করেন যে একটা লোক যে
থেকে আসছি আমরা, আমরা আজকে তেল বিক্রি করব। এই যে এই ব্যবসায়ীর কাছে তেল আছে, 45 কার্টুন তেল আছে, ঠিক আছে? এক এক কার্টুনে কত লিটার থাকে? 20 লিটার। এইখানে পর্যাপ্ত তেল আছে। এই যে পুষ্টি তেল, এটা হচ্ছে বডি রেট 852 টাকা। 5 লিটারের তেল হচ্ছে 852 টাকা। আপনাদের যাদের তেল লাগবে আপনারা নিতে পারেন। আমাদের কথা হলো আপনার যত তেল আছে সব বের করে ফেলেন, ঠিক আছে? সব বের করেন, বের করে এখানে রাখেন। আর আপনি তথ্য আপনার কাস্টমার, আপনার দোকানে যে থাকে তাকে বলে দেবেন যে সঠিক তথ্য দেওয়ার জন্য। আমাকে তথ্য দিলেন 3 কার্টুন তেল আছে, তো পরে আপনারা 45 কার্টুনের হিসাব দিলেন, এটা হলো না।
দোকানদার যেটা বলছে, আসছিল না তো, ছিল না। বাগানে তো, বাগানও থাকে।
এটা করা যাবে না। আমি বলি, আপনি তো মালিক, আপনি মালিক, তা মালিক যিনি উনি, যারা থাকে এদেরকে বলে দেবেন যে যেই আসুক তোমরা সঠিক তথ্য দিবা। ব্যবসা হচ্ছে একটা সম্মানের জিনিস।
আজকে বিকালে আমাদের আরো 50 কার্টুন আছে।
এই সব তেল বের করে ফেলেন। তারপরে যেগুলো আছে না, আপনার তীর, এগুলো, এটার দাম লেখা কত? 852 টাকা, তাই তো? আপনি নিয়ে আসছেন কত করে? 845। তাহলে তো আপনার বডি রেটের চেয়ে উপরে বিক্রি করার দরকার নেই। এটা করেন না তো আপনি?
না, না, না।
নিয়ে আসেন সব। ঠিক আছে। 135 টাকা। কি খেজুর বলে এটাকে? কেজি 135 টাকা। 135 টাকা। আর আপনি কোনো মেমো দিচ্ছেন না?
মেমো দেই স্যার, মেমো তো কার্বন কপিটা কার্বন কপি তো
কাঁচা মেমো। এই কাঁচা। আপনি শোনেন, আল মদিনা ফল ভান্ডার, আপনি পাইকারি ব্যবসায়ী, পাইকারি না? আপনার ডেইলি আপনার কতশো কেজি বিক্রি হয়?
ওই স্যার, 10 বস্তা।
10 বস্তা, 10 বস্তা কয় কেজি থাকে?
350 কেজি থাকে, তো তাকে আপনি দিচ্ছেন একটা কাঁচা মেমো, আপনি কোনো কার্বন রাখতেছেন না। আপনি যেখান থেকে এই কি নিয়ে আসছেন, খেজুর নিয়ে আসছেন, সেখান থেকে কোনো মেমো আনেন নাই, আনেন নাই। আপনারা জানতেন না এগুলো আনতে হয়? আপনাদের জানানো হয়েছিল এগুলো আনতে হয়, তারপরে আনেন না। কেন আনেন না?
আমরা বললাম না যে
এই খেজুর দেখি, এটা কি খেজুর? এটা
এটা সায়ের খেজুর,
এটা হইলো না
আর এটা হলো জাহেদি।
জাইদি খেজুর কত করে?
জাহেদি 1750 টাকা,
কত করে কেজি পড়ে?
কেজি পরে
330 টাকা, 175 টাকা।
হ্যাঁ, 175 টাকা। আর এটা কি খেজুর?
এটা হলো সায়ের,
এটা
হ্যাঁ,
সায়ের, সায়ের।
সায়ের খেজুর,
সায়ের। এটা কত করে পড়ে কেজি?
এটা 260 টাকা, 260 টাকা, 60।
এটা পরে আপনার 2580 টাকা, নাই
260 টাকা পড়ে, 260 টাকা পড়ে, আরও কম পড়ে।
60 টাকা না, আর কম পড়ে।
কিন্তু আপনি তো মেমো দিচ্ছেন না, তো
মেমো
মেমো দিচ্ছেন না। এই যে আমি বলি, আমরা যে শোনেন, আমরা যে খুচরা বাজারগুলো তদারকি করব সেই সুযোগ আপনারা দিচ্ছেন না।
না, সায়ের খেজুরের মেমো আছে। জি জি
ওরা বলতেছে আমরা নিয়ে আসছি এই খেজুরটা যেটা 130 টাকা বিক্রি করছেন 35 টাকা, ও বলতেছে আমি নিয়ে আসছি 200 টাকায়। এটা করার জন্য
না, আমাদের দোকানের যে মেমোগুলো দিচ্ছি আপনারা দেখতে পারবেন ইচ্ছা করলে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনারা ইচ্ছাকৃতভাবে। এটা দেখি, এই আঙ্গুরটা দেখি, দেখি আঙ্গুর
এটা কালা আঙ্গুর স্যার। কালা আঙ্গুর ভিডিও করছেন তো?
কত কত করে এটা, কত করে বললেন এটা?
এটা 3800 টাকা।
এটা 3800 টাকা।
জি স্যার।
কত হয় কেজিতে?
কেজি হয় 222 টাকা, 422 টাকা। 422।
422 টাকা কেজি। আর এটা কি এটা যেন আপেলটা দেখায় না একটু।
এটা আপেল, ফুজি আপেল, Fuji apple. এটা 4700 টাকা।
Fuji apple, এটা কি ফুজি আপেল?
যে এটার মেমো আছে, হানি বুঝি আর কি, এটার
এটা হানি পুঁজি বলে এটা।
হানি ফুজি।
মেমো আছে স্যার, কালকে রাইতে আসছে, কালকে রাইতে আসছে।
হ্যাঁ, মেমোনি।
অভিযানে মোট 3টি প্রতিষ্ঠানকে সর্বমোট 14,000 টাকা জরিমানা ও তা আদায় করা হয়। এছাড়াও ন্যায্য দামে ভোজ্য তেল সহ অন্যান্য নিত্যপণ্য সামগ্রী বিক্রয় করা সহ কোনো পণ্য অবৈধ মজুত করে কৃত্রিম সংকট সৃষ্টি না করতে ব্যবসায়ীদের নির্দেশনা দেওয়া হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মৌলভীবাজার জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আল আমিন বলেন, নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে এবং নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্যের মূল্য নিয়ন্ত্রণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কাজ করছে। আমাদের এমন অভিযান চলমান থাকবে। Desk report, CNI News 24।